এই তীব্র গরমে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল দই পান্তা। এই দই পান্তা খাওয়ার জন্য আপনাদের ইলিশ মাছ, ডিম ভাজা, আলু ভর্তা কিছুই লাগবে না। শুধু মরিচ পোড়া দিয়ে এই ইউনিক দই পান্তা খাবেন আর পেট ঠান্ডা রাখবেন। দই পান্তা বানানোর জন্য আমি এখানে ভাতের ভিতরে পানি দিয়ে এটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম দই, পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি। তো এখন আমি সব কিছু ভালো করে হাত দিয়ে একসাথে মাখিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। এখন লবণটাকে ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এখন আমি দই পান্তার জন্য একটা স্পেশাল বাগার তৈরি করে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, তিনটা কাঁচা মরিচ কুচি আর শুকনা মরিচ। তো মরিচটাকে তেলের সাথে একটু হালকা সটে করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব কালো সরিষা, আস্ত জিরা, ধনিয়া পাতা কুচি আর বাদাম। তো সব কিছুকে তেলের সাথে আমি একটু ভেজে নিব। এটা খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে আবার পুড়ে তিতা হয়ে যাবে। তো বাগারটাকে এখন আমি এই দই পান্তার মধ্যে ঢেলে দিব। আপনারা অনেক রকম পান্তা ভাতই তো খেয়েছেন, এভাবে একবার পান্তা ভাত খেয়ে দেখবেন, আপনি তো এর ফ্যান হয়ে যাবেন আর মন চাইবে বারবার এই দই পান্তা খেতে। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আমার পেজে ফলো দিয়ে আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই আপনারাও একবার এই দই পান্তা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেকটাই মজাদার আর।